আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? দেখেন, বন্যার পানিতে সব ডুবে যেতেছে, বাড়িঘর, রাস্তাঘাট সব ডুবে যেতেছে, অফিস আদালত সব ডুবে যেতেছে। দেখেন, এই যে অফিস, এই যে ব্রিজ, এই যে রাস্তা, সবগুলা ডুবে যেতেছে। এই দেখেন, এই সব ডুবে যেতেছে। দেখেন, দুনিয়াটা আসলে কিছুই না, দুনিয়াটা আসলে কিছুই না। দেখেন, এই দুনিয়াটা আসলে ক্ষণিকের দুনিয়া। আজকে সব কিছু আছে, কালকে কিছু নাই। আজকে রাজা, কালকে ফকির। এই দুনিয়াটা আসলে কিছুই না। দেখেন, এই নারকেল গাছটা দেখেন, পানিতে, বন্যার পানিতে দেখেন, এই নারকেল আছে কিন্তু বন্যার পানিতে ডুবে গেছে। এই যে নারকেল গাছ, সুপারি গাছ সব ডুবে গেছে, মানুষের ঘর বাড়ি সব ডুবে যেতেছে। দেখেন, আসলে দুনিয়াটা কিছুই না, বুঝছেন? দুনিয়াটা ক্ষণিকের দুনিয়া। এই দুনিয়ার বাহাদুরি করাটা ঠিক না। আমরা আসলে এই দুনিয়ার বাহাদুরি করি আর কি, কিন্তু ঠিক না। এই দুনিয়ার বাহাদুরি করা একটুও ঠিক না।